অভিনেতা সাহেব ভট্টাচার্য কথা ধারাবাহিকের মাধ্যমে বর্তমানে জনপ্রিয়তার শিখরে রয়েছেন। ধারাবাহিকের কথা এভির রসায়নে মুগ্ধ দর্শকরা। শুধুমাত্র পর্দায় নয়, বাস্তবেও নাকি একে অপরের প্রেমে পড়েছেন তারা, এমনই ধারণা ছিল সকলের। যদিও কখনোই সাহেব বা সুস্মিতা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি, তবে সামাজিক মাধ্যমে ঘন ঘন তাদের রোমান্টিক পোস্ট দেখে সকলেই ভাবতেন বাস্তবেই প্রেম করছেন তারা। কিন্তু এটা কি হলো? সাহেবের জন্মদিনে প্রকাশ্যে এলো তার আসল প্রেমিকা। তিনি আর কেউ নন, তিনি হলেন জনপ্রিয় মডেল তথা অভিনেত্রী স্বাগতা দাস। তিনিও বেশ জনপ্রিয় এবং সোশ্যাল মিডিয়ায় তার অসংখ্য ফ্যান ফলোয়ার্স রয়েছে। সাহেবের জন্মদিনে তিনি সামাজিক মাধ্যমে একটি কাপল ছবি শেয়ার করে লেখেন, শুভ জন্মদিন আমার বাস্তবের আসল হিরো। এদিন স্বাগতা সাহেবের পাশাপাশি স্বাগতার সাথে সুস্মিতার ছবিও প্রকাশ্যে এসেছে। এই ছবি প্রকাশ্যে আসার পর থেকেই তাদের প্রেম নিয়ে চর্চা শুরু হয়। মন ভাঙে অসংখ্য সাহেব সুস্মিতা ভক্তদের, কারণ তারা এতদিন ভাবতেন সত্যি সত্যিই সম্পর্কে রয়েছেন সাহেব সুস্মিতা। তাই রীতিমতো চটেছেন অনেকেই। কেউ মন্তব্য করেছেন, টিআরপি পাওয়ার জন্য আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আবার অনেকেই কথা ধারাবাহিকটি বয়কটের ডাকও দিয়েছেন। যদিও সাহেব এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।